আমি সঞ্জয় বাউরি। আজকে আমরা সকালে
একটু লাউডলি।
আমাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে সৌজন্য সাক্ষাৎ করতে যে জিএম সাহেবের সাথে, আমাদের জিএম সাহেব হচ্ছে হেলালি সাহেব, ওনার সাথে সৌজন্য সাক্ষাৎ করাকালে অন্য পক্ষও আসছে, সভাপতি আসছে এবং আরেকটা গ্রুপ আছে আমাদের বাগানে, তারা আসছে। তারা আসার পরে তারা তারা সভাপতির সাথে আলাপ আলোচনা করে, আমাদের আলাপ প্রায় শেষের দিকে, শেষ হয়ে যাওয়ার পরে জিএম স্যারের সাথে আলাপ করি যে সবার সাথে একটা বসে যদি সমস্যার সমাধান করা যায় স্যার ভালো হবে। তো জিএম স্যার বলছে আচ্ছা ঠিক আছে ডেট দেও। তারা ওই পাশে আলাপ করতেছে, মেম্বার আসছে। মেম্বার আসার পরে মেম্বারের উপরে অতর্কিতভাবে হামলা হয়েছে। হামলা করছে সুমন কুর্মী। সুমন কুর্মী হামলা করছে।
তার বাবার নাম কি?
বাবার নাম রামু কুর্মী। অতর্কিত হামলা করছে। এরপর আমরা তো হাতাহাতি হয়েছে, আমারও শার্ট টাট ছিঁড়ছে। এরপরে শুনতেছি যে বাইরে আমার প্রসাদ কাকুরে মাথা ফাটাই গেছে। গিয়ে দেখি যে প্রত্যক্ষদর্শীদের ভাষ্য যে উনি ফোনে কথা বলতেছিলেন, পিছন দিক থেকে ইমরান, সুমন, পরিতোষ আরও অনেকে মানে মারছে। ওনার সাথে কোনো গায়ে গেঞ্জাম কিচ্ছুই নেই। এখানে উপস্থিত ছিলাম আমি, আমার বাবা, আমাদের সাথে কয়েকজন ছেলে পেলে ছিল, নেবুলাল ছিল। এই আর কি। দাবি বলতে এই অতর্কিত সন্ত্রাসী আমরা সুষ্ঠু বিচার চাই। আমরা তো কারোর সাথে দায় দ্বন্দ্বে যাইতে চাই না। আমাদের উপরে যে অতর্কিত হামলা, অফিস ভাঙচুর হয়েছে, এগুলা আমাদের পুলিশ অফিসারেরা পরিদর্শন করছে, আপনার আর্মি স্যারেরা গেছিল, ওনারাও পরিদর্শন করছে।
ঘটনাটা কয়টার দিকে ঘটছে?
ধরেন 8টা 8:30।
আজকে?
আজকে সকালে।
সকাল? যিনি আহত হয়েছে ওনার নামটা কি?
যিনি আহত হয়েছেন ওনার নাম হচ্ছে প্রসাদ বাউরি।
প্রসাদ বাউরি।
হ্যাঁ।
আর কোন জায়গায় ঘটনাটা ঘটছে?
মিরতিংগা চা বাগান ফ্যাক্টরিতে।
মিরতিংগা চা বাগানে?
ফ্যাক্টরিতে।
ফ্যাক্টরির ভিতরে। আর ওই সময় কি শ্রমিকরা এক জায়গায় একত্রিত ছিল?
না, শ্রমিক বলতে সাধারণ শ্রমিকরা কেউই ছিল না। ওইখানে বাগানের কিছু উচ্ছৃঙ্খল ছেলে পোলাপানেরা ছিল।
আপনার নামটা কি?
আমার নাম সঞ্জয় বাবু।
সঞ্জয় বাবু। এই ঘটনা পুলিশকে অবগত করছেন?
হ্যাঁ, পুলিশ জানছে।
ঘটনাস্থলে গেছে?
ঘটনাস্থলে গেছে।